ওঠ ওঠ। হুম।
শ্রাবণ মাসের সংক্রান্তির দিন আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে, মানে সবাই মিলে বলতে আমি, আমার মেয়ে আর বাবু, আর ওটা হচ্ছে আমার বোনপো, তিনজনে মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু সংক্রান্তি পুজো দিতে। সংক্রান্তির দিন মনসা পুজো, দেখো মনসা পুজো দিতে এসেছি, সামনে কি কালো জল, বুঝতেই পারছি না কী করে যাবো। তো বাবুকে বললাম চ পিছনের রাস্তাটা দিয়ে যাওয়া যাক, বলে ও আবার গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার ওই পিছনের রাস্তাটা দিয়ে আমরা গেলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে মনসা পুজোটা একটু অন্যরকমভাবে দেওয়া হয়, কারণ হচ্ছে এই ঠাকুরটা একটু বড় হয়, আমার দুর্গা ঠাকুরের মতো একটু ফিলিংস হয়, ঠিক আছে, আমার একটু খুব ভালো লাগে। এমনি সবার বাড়িতে সংক্রান্তিতে মনসা পুজো হয়, সেটা আমার নতুন কিছু বলার নেই, কিন্তু এটা ঠাকুরটা না অনেক বড় হয়, দুর্গা ঠাকুরের মতো দেখতে লাগে, আর আমার ভীষণ ভালো লাগে, যার কারণে আমি ভীষণ মানে ভালোবাসি আর কি এই পুজোটাকে। আর আমি পুজো দিতে চলে এসেছিলাম, বোনপো বললো তাহলে চ আমিও তোদের সাথে যাই, বলে ও আমাদেরকে নিয়ে এলো। অ্যাকচুয়ালি জলটার জন্যই আমরা একটুখানি দোনোমোনো করছিলাম যে কী করে আসবো। প্রথমে ভেবেছিলো এই বাড়িটা, তো এই বাড়িটা না, আর সামনের বাড়িটা, সামনের বাড়িতে আমি প্রথমে নামলাম, তোকে বললাম ক্যামেরাটা ধর, ও ব্যাটা ধরলো না, এই দেখো না ট্যারা ব্যাটা ক্যামেরা করেছে, কী করবো। এই দেখো ঠাকুরটা প্রপারভাবে দেখো, দুর্গা ঠাকুরের মতো বড় ঠাকুর, আর ঠাকুরের মুখটা খুব সুন্দর, খুব ভালো লাগে আমার, খুব মিষ্টি ঠাকুর একদম দেখতে। যাই হোক, এই যে আমার বাবি, তার একদম অভিনব স্টাইল চোখ তোলা।
আর একটা পারতে হবে।
তো এই ঠাকুরের পাশে এরা আগের ঠাকুরটাকে রেখে এই ঠাকুরটাকে এরা তুলে দেয়, আমার বেশ ভালো লাগে যে পুরোনো ঠাকুরটাকে এরা দিয়ে দেয়।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার বাড়ির সংক্রান্তি পুজো, দেখো মনসা গাছে ব্রাহ্মণ এসে পুজো করছে, এটাই ন্যাচারালি সবার বাড়িতে হয়ে থাকে, এটা আমার বাড়িতেও হয়। তো প্রথমত আমি চলে আসছিলাম, তারপর দেখলাম যে বামুন মশাই চলে এসছেন, তো আমি একটু পুজোটা দিয়েই নিই। কাকিমাকে বললাম একটু পুজোটা দিয়ে নাও, বললো ঠিক আছে। তো পুজোটা দেওয়া হলো, তারপরে আমরা সবাই মিলে আবার রিটার্ন ব্যাক করলাম, চলে এলাম। আজকের মতো টাটা। সবার কেমন লাগলো জানিও, আর এই ঠাকুরটা সবার কেমন লাগলো বলো তো? আমার মতো কি তোমাদেরও কি ভালো লাগলো? তাহলে অতি অবশ্যই।